মাত্র একশো দুইশো টাকায় চাঁদনি চক, গাউসিয়ান নিউ মার্কেটের মতো কাপড় যদি কিনতে পাওয়া যায় তাহলে কেমন হয়? আজকে আমরা এমন একটা জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি যেখানে আমি নিজেও আজকে ফার্স্ট গিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে পুরান ঢাকার ইসলামপুর এরিয়াতে। ইসলামপুর গজ কাপড়ের জন্য কতটা ফেমাস এটা আমরা সবাই জানি। আর যদি এমন হয় যে আপনি নিজে যে জামার কাপড়টা পরে আছেন সেটা আপনি সেখানে যেই পেলেন এবং তার প্রাইস শুনে আপনি আকাশ থেকে পড়লেন, তখন কেমন হয়? যে আজকে আমি আপনাদেরকে নিয়ে, আপনাদের সাথে নিয়ে এক্সপ্লোর করব ইসলামপুরের গজ কাপড় মার্কেট। চলুন দেখি এখানে কি কি পাওয়া যায়। শুরু করার আগে বলে নিচ্ছি, এখানে কিন্তু ভিডিও করা যায় না। মোটামুটি দোকানদার ভাইয়েরা একটু রেগে মেগে যায়, তারা মোবাইল বা ক্যামেরা দেখলে তারা কিন্তু কথা বলতে চায় না এবং পারমিশন দেয় না। আর আমি যে জায়গাগুলোতে গিয়েছি আমি চেষ্টা করছি সেই সেই সবগুলোর ভিডিও আপনাদেরকে দেখাতে। আর যেহেতু আমি নতুন কিছু এক্সপ্লোর করেছি তখন ভাবলাম কেননা আপনাদের সাথেও শেয়ার করি। আর যেহেতু আমি গজ কাপড় দিয়েও ড্রেস ডিজাইন করে বানাতে পছন্দ করি, তো আমার হরহামেশাই এই ধরনের কাপড় কিনতেই হয়। কিন্তু কোনো একভাবে আমি এই জায়গাটা এক্সপ্লোর করে ফেলেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে শপটায় আছি এই শপে সব লেটেস্ট এখনকার যে চিকেন কারির উপর প্রিন্টেড কাপড়গুলো পাওয়া যাচ্ছে, যেগুলো আপনারা চাঁদনি চকে, স্পেশালি চাঁদনি চকে গেলে পাবেন। তিন হাত বহরের কাপড়গুলি হয় ফিফটি ফোর ইঞ্চ। চাঁদনি চক মার্কেটে আমি যতটুকুন জানি সাড়ে ছয়শো থেকে সাড়ে আটশো টাকা গজে বিক্রি হয়। এই শপের প্রাইসটা যদি আমি আপনাদেরকে জানাই আপনারা থ খেয়ে যাবেন আমার মতো। এখানে পাঁচশো টাকা গজ, সাড়ে চারশো টাকা গজ এরকম চাচ্ছিল এই কাপড়গুলো। এই ট্রেন্ডি কাপড়গুলো এইখানে মার্কেট থেকে কত কমে পাওয়া যাচ্ছে। তবে একটা ছোট্ট সমস্যা আছে, আপনারা যদি দেড় গজ দুই গজ নিতে চান তাহলে কিন্তু এখান থেকে কিনতে পারবেন না। মিনিমাম আপনাকে তিন গজ থেকে চার গজ পাঁচ গজ এরকম নিতে হবে। দেড় দুই গজ কিনলে কিন্তু তারা দিতে চাইবে না, যেহেতু তারা হোলসেলার, এরকম রোল ধরে ধরে তারা সেল করে ফেলে। আর তারা বলেছেন যে চাঁদনি চক গাউসিয়া মার্কেটে তারাও হোলসেল করে থাকেন। আর এই মার্কেটে আমি এই একটা দোকানই পেয়েছি যেখানে এই কাপড়গুলো সেল করছিল। আর একটা ভালো দিক, এই দোকানের যে সেলসম্যান ভাইয়া ছিলেন এবং ওনার ছিলেন, তারা বেশ মানে তাদের বিহেভিয়ার খুব ভালো ছিল। তারা সুন্দর করে কথা বলেন এবং আপনাকে টাইম দিবেন। তাই আপনারা যদি ভিডিও দেখে যান দয়া করে তাদেরকে বিরক্ত করবেন না। কেনার জন্য অবশ্যই যাবেন, নেড়ে চেড়ে চলে আসবেন। তখন আসলে একজনের জন্য দশজন যেতে পারে না, তারা তখন রিটেল সেল করা বন্ধ করে দেয়। আমি আপনাদের দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি। আর আমি এখন যে মার্কেটে উপস্থিত আছি এই মার্কেটের নাম গুলশানারা সিটি কমপ্লেক্স, যেটা ইসলামপুরের যে আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল আমরা সবাই চিনবো এবং আহসান মঞ্জিল বললেই আপনারা এখানে চলে আসতে পারবেন ইজিলি। সবচেয়ে ইজিয়েস্ট লোকেশন হচ্ছে আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল আসলে পরে দেখতে পারবেন গুলশানারা সিটি কমপ্লেক্স। এখানে ভিতরে চলে আসবেন এবং অনেক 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 গজ কাপড়ের, মানে পুরোটা মার্কেটই গজ কাপড়ের মার্কেট। আপনারা বোরকা থেকে শুরু করে সব ধরনের কাপড় আপনারা এখানে পেয়ে যাবেন। গুলশানারা থেকে বের হওয়ার পর আমরা এই জিলাপি মামাকে পাই। ওই যে পিছনের যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটাই হচ্ছে গুলশানারা সিটি কমপ্লেক্স। আর ঠিক এইখানটায় এই জিলাপি মামা বসেন এবং তার পাশে বেশ ফুলা ফুলা পুরি বিক্রি হচ্ছিল, যেখানে সবাই খাচ্ছিল মজা করে। কিন্তু আমরা জিলাপিটা খেয়েছি, খুবই মজা, আপনারা গেলে অবশ্যই খাবেন। এবং এই জিলাপি মামার সামনে থেকে সোজা যদি আমরা হাঁটতে থাকি, তখন কিন্তু এখানে আমরা দুই তিনটা আরো মার্কেট পাবো, যেখানে গজ কাপড়ের একদম অভাবই নাই। এগুলা মেইনলি গার্মেন্টসে যায় যতটুকু আমি বুঝতে পেরেছি, এবং বিভিন্ন পারপাসে ইউজ করে। তারপর টিস্যু কাপড়, নেট কাপড়, এগুলা তো ইভেন্টের জন্য নিয়ে যায়। এখন যে কাপড়গুলি দেখাচ্ছি এগুলা গজ গেঞ্জি কাপড় হয়, এগুলার আবায়া হয়ে থাকে, তারপর বিভিন্ন পারপাসেও ইউজ করে, আমি শুনেছি ব্যাগ বানাতে ইউজ করে। এখন আমি আপনাদেরকে যে মার্কেটটায় নিয়ে যাচ্ছি সেই মার্কেটটার নাম বিক্রমপুর গার্ডেন সিটি। গুলশানারা ঠিক পরে এই জায়গাটা আমি দেখিয়েছি কিভাবে যাচ্ছিলাম আমি। বিক্রমপুর গার্ডেন সিটির নিচতলাতে এই শপটা সবচেয়ে ভালো কাপড় সেল করে, আমি নাম দেখিয়ে দিব। এখানে আমি যে কাপড়গুলো এখন দেখাচ্ছি এগুলো ষাট ইঞ্চ বহরের এবং দাম একশো আশি টাকা গজ। আর যে সিকোয়েন্সের কাপড়গুলি দেখা যাচ্ছে এইগুলি আপনারা ছয়শো থেকে সাড়ে আটশো টাকা গজে কিনতে পারবেন। সিকোয়েন্সের বিভিন্ন ডিজাইন ওয়াইজ প্রাইসটা ভ্যারি করে। তবে সিকোয়েন্স কাপড় যারা কিনতে চান তারা অবশ্যই ইসলামপুরে আসতে হবে, কারণ সবচেয়ে বেশি ভ্যারিয়েশন আপনারা এখানেই পাবেন। যারা বিভিন্ন পার্টির জন্য, বিয়ে শাদীর জন্য লেহেঙ্গা বা ব্লাউজ বানাতে চাচ্ছেন, টপস করতে চাচ্ছেন, ওয়েস্টার্ন ড্রেস করতে চাচ্ছেন, এই সিকোয়েন্সের কাপড় কিন্তু সবচেয়ে আগে মাথায় আসে। বিভিন্ন প্রজেক্টের জন্য লেগে থাকে যারা ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়াশোনা করছেন, এরকম অনেক স্টুডেন্ট আপুদেরকেও আমি এখানে দেখেছি, এবং যারা বুটিক নিয়ে কাজ করে তাদেরও আমি দেখেছি। এরপরে আমি আপনাদের লেটেস্ট ট্রেন্ডি যেই কাটওয়ার্কের, বা এটাকে কি কাপড় যে বলে, কাটওয়ার্কই বলে মেবি, পাকিস্তানি ড্রেসগুলাতে এইটা মানে অনেক অনেক কালারে এই কাজের কাপড় আমি ইউজ করতে দেখেছি, পাকিস্তানিরা স্পেশালি পরে। এই কাপড়টা আমি এই শপটায় পেয়েছি এবং মাথা নষ্ট হয়ে গেছে দেখে। আমরা আসলে ঈদ আউটফিট একটু আলাদা ধরনের তৈরি করব এই চিন্তা করে গিয়েছি যে কিছু আলাদা পাই কিনা, ঈদের একটা ডিজাইনার ড্রেস করতে চাচ্ছি। এবং এখানে যে সত্যি এই দোকানগুলি এবং এই কাপড়গুলি এক্সপ্লোর করার পর আমি আমার মন খুশি হয়ে গেছে, কারণ এগুলো আমি চাঁদনি চকে অনেক প্রাইসে দেখেছি। আমার কাছে এই বার্ন্ট অরেঞ্জ কালারের কাপড়টা অনেক পছন্দ হয়েছে। এটা কিন্তু নেট কাপড় না, দুবাই নেট বা নেট কাপড় যেটা আমরা চিনে থাকি, এটা কিন্তু সেরকম না, এটা একটা কাটওয়ার্কের টাইপেরই কাপড়। তবে এটার বহরটা ছিল আড়াই হাত বহর। উপরে যে প্রিন্টেড টিস্যু কাপড়গুলো দেখা যাচ্ছে এইগুলা ছিল ষাট ইঞ্চি এবং এটার প্রাইস একশো সত্তর টাকা গজ চেয়েছিল। আর প্রাইসগুলি মোটামুটি তারা ফিক্সডই রাখে, শুধু প্রাইসটা ওরা রিডিউস করে তখনই যখন আপনার কোয়ান্টিটিটা যদি বেড়ে যায় বা আপনি যদি রোল ধরে নেন তখন এই প্রাইসিংটা থাকবে না, আরো অনেক কমে আসবে। আপনি আপনার কোয়ান্টিটি যত বাড়াবেন এখানে গজ কিন্তু ততই কমে আসবে। তবে এখানে আসলে আমি মনে করি লাভ হয়, আসতে একটু প্যারা, কিন্তু আপনি কিন্তু মার্কেট থেকে অনেক কমে এখানে কাপড় কিনতে পারবেন। আমি এখন যে সিল্ক কাপড়টা দেখাচ্ছি পিঙ্ক কালারের মধ্যে, এটা বেশ ট্রেন্ডি একটা কাপড়। দীপিকা পাদুকোন এই টাইপের একটা ড্রেস পরেছিল, বেশ ফ্যান্সি, বেশ কালারফুল। এগুলাকে দুবাই সিল্ক পরে I Dubai silk কাপড় বলে থাকে I guess. এগুলা একশো আশি টাকা গজ এবং কাপড় আমি টেনে টুনেও দেখেছি যে ফাঁসে না, এত ভালো কাপড়। আমি দোকানের নামটা দেখিয়ে দিচ্ছি, বিক্রমপুর গার্ডেন সিটির নিচতলাতে এই দোকানটা আছে। আর এই দোকানের আরেকটা স্পেশালিটি আপনাদেরকে জানাই, আমাদের ফেসবুকে বিভিন্ন ধরনের অনলাইন পেজ আমরা দেখি যারা রেডিমেড কোয়ার্ড সেট বিক্রি করে, তাদের মোস্ট অফ the ওনার কিন্তু এখানে এসেই কিনে। এই জিনিসটাও আমি জানতে পেরেছি। তো আমি এখন আপনাদেরকে এমন একটা জায়গা নিচ্ছি, এই জায়গাটা আমি আজকে প্রথম যাচ্ছি, আর সেটা হচ্ছে বিক্রমপুর গার্ডেন সিটির। এই যে আমি দুইতলা সিঁড়ি দিয়ে উঠছি, আমি কিভাবে কত দূর যাচ্ছি আমি দেখানোর চেষ্টা করছি যত দূর আমার সম্ভব। একদম সিঁড়ি দিয়ে উঠে হাতের লেফট সাইডে যাবেন, লেফট সাইডে যেয়ে একদম শেষ প্রান্ত পর্যন্ত যেতে হবে। এখানে যেহেতু দোকানদার ভাইয়েরা আছেন তাই আমি ওইভাবে মানে ক্যামেরাটা হাইড করে আমি যতটুকু সম্ভব ভিডিও করেছি। তারপরে আমি আমার কাঙ্ক্ষিত জায়গায় আসলাম এবং এসে আমার চক্ষু ছানা বড়া হয়ে গেছে যে এগুলো আমি কি দেখতেছি ভাই। আমি এত দিন যাবত, এত দিন কি, আমি বছরের পর বছর চাঁদনি চক থেকেই হচ্ছে চাঁদনি চকের যে নিচতলা গজ কাপড়ের, সেখান থেকে আমি বেশ এক্সপেন্সিভ মানে কাপড় কিনে থাকি। সেখানের কাপড় এখানে এসে আমি এত কমে পেয়ে আমার মাথা নষ্ট হয়ে গেছে যে আমি এগুলো কি দেখতেছি। ইনফ্যাক্ট আমি নিজে যেই কাপড়টা পরা ছিলাম আমি সেই কাপড়টাও এখানে এসে দেখেছি, আমি আপনাদের দেখাবো। আর আমরা মানে আমাদের নিজেদের বানানো এরকম কাপড়গুলিও আমরা এখানে দেখে মানে খুব হতাশ হয়ে গেছি। তবে হতাশ হলে চলবে না, এটার কারণটাও আমি জানাবো আপনাদেরকে। এই যে কাপড়গুলো এভাবে ভাঁজ করা দেখছেন, নিচে কিন্তু কাপড়গুলো রোল করা ছিল, তাই না? নিচের দোকানগুলোতে। এখানের তফাৎটা হচ্ছে ওই রোল করা কাপড়গুলি যখন এক একজন মানে হোলসেলার বা রিটেইলার যারাই যেভাবে যত গজ নেয়, নিতে নিতে ধরেন এক গজ আছে, দেড় গজ আছে, দুই গজ আছে, তিন গজ আছে, আবার কখনো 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 পাঁচ ছয় গজও রয়ে যায়। সেই কাপড়গুলো হচ্ছে এই দুই তলাতে সেল করা হয়, যেটাকে আসলে টুকরা কাপড় বলা হয়। এবং এই কাপড়গুলি মেনলি কোথায় যায় সেটাও আমি জানাচ্ছি। আমরা যেমন স্কুলের সামনে বসতে দেখি, বিভিন্ন কলেজের সামনে, ইউনিভার্সিটির সামনে টুকরা কাপড়ওয়ালাদের দেখি না, তো এই কাপড়গুলি হচ্ছে সেইগুলি। এখানে কোনো রিটেইলাররা আসে না, আর এই কথা মেবি কেউ জানেও না, হয়তো বা আমি প্রথম দেখাচ্ছি। আমি যেহেতু এক্সপ্লোর করতে পেরেছি তাই ভাবলাম আমি আপনাদের সাথেও শেয়ার করি। এবং এখান থেকে আমরা অনেক শপিং করেছি। প্রাইসটা নিয়ে যদি বলি, ওনারা খুব বেশি দাম চাইবে না। আপনি ইউজুয়ালি গজ কাপড়, এই চায়না গজ কাপড় বলে এগুলাকে, এগুলা কোনোদিন কালার নষ্ট হয় না, তারপর আপনার ফেসে যায় না, বা কাপড় ধোয়ার পরে শ্রিঙ্ক করে না। বেশ ভালো কোয়ালিটির কাপড়গুলি আপনারা এখানে ধরেন মার্কেট থেকে দুইশো বিশ আড়াইশো টাকা গজে কিনেছেন, এখানে আপনারা দেড়শো টাকা গজের মধ্যে কিনতে পারবেন। আর যে কাপড়গুলি এক গজ দেড় গজ আছে এবং আপনার যদি সেটা প্রয়োজন হয় সেটা আপনারা আবার একটু বার্গেন করে আরো কমে নিতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনি কতটুকু নিচ্ছেন আর তার কাছে কতটুকু আছে। তো আমরা অনেক অনেক ঘেটে ঘেটে দেখেছি কোনটা আমরা নিতে চাচ্ছি। এবং এই উপরের ভাইগুলি অনেক ভালো, প্রতিটা দোকানদার ভাই আপনাদেরকে আপনাদেরকে সুন্দর করে ডাকবেন যে আপু কি লাগবে। দেখেন এই যে এখন অরেঞ্জ কালারের যে কাপড়টা দেখাচ্ছি, এই কাপড়টা আমি পরাই আছি। এই কাপড় আমি চাঁদনি চক মার্কেট থেকে কিনেছিলাম প্রায় চার মাস আগে হবে, তিন চার মাস আগে হবে আমি কিনেছিলাম। আমি যে প্রাইসে কিনেছি তার অর্ধেক প্রাইস আমি এখানে পেয়েছি। আফসোস করার কিছু নাই আসলে, ওই চাঁদনি চক ভাইয়েরা তো হচ্ছে রোল ধরে কিনেছেন হোলসেলে, তারা তো সেল করবে, আর এখানে তো আসলে টুকরা কাপড়ই। কিন্তু এখানে আসলে আপনারা নিরাশ হবেন না, কারণ আপনারা তিন গজের টুকরা পেয়ে যাবেন, দেড় গজের পাবেন, দুই গজের পাবেন, আড়াই গজের পাবেন, আপনার হয়েই যাবে। আমি কিন্তু চেষ্টা করছি প্রতিটা দোকানের নাম দেখাতে, যেন আপনারা এসে দেখে কিনতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে বোঝাই, আপনারা কিন্তু শুধুমাত্র মানে মেয়েদের কাপড়ই পাবেন না এখানে, আপনারা ছেলেদের কাপড়ও এখানে পাবেন এবং খুব ভালো মানের শার্ট প্যান্ট পিসের টুকরা টুকরা কাপড় পাওয়া যায়, যেগুলায় সত্যিই শার্টের কাপড় মানে একটা শার্ট হয়ে যাবে বা একটা প্যান্ট হয়ে যাবে, এরকম কাপড় এখানে পাওয়া যায়। আর ওই যে বললাম মার্কেট থেকে কম দামে এখানে পাবেন। আমি দোকানগুলির যতটা সম্ভব হয়েছে আমি দোকানগুলির নাম দেখিয়ে দিয়েছি। এবং আবারও বলি, এই মার্কেট শুধুমাত্র শুক্রবারে বন্ধ থাকবে এবং শনি থেকে বৃহস্পতিবার গুলশান সিটি কমপ্লেক্স এবং বিক্রমপুর গার্ডেন সিটি কিন্তু খোলা থাকে। আপনারা সবাই আসবেন। আরো কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।